সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আসলাম হচ্ছে অটো সিমের জমিতে। অন্যান্য বছরের তুলনায় এই বছরের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো, যার কারণে অটো সিম কিন্তু এখনো মাঠে আছে এবং ব্যাপক হারে ফলন কিন্তু এখনো দিয়ে যাচ্ছে। রোগ বালাইও কিন্তু কম, এবছরে ভাইরাসও খুব একটা হয়নি। আর ভাইরাস মুক্ত জমি থেকে যদি বীজ রাখা যায় সেখানে ভাইরাসের প্রবণতাটা অনেক কম থাকে। এটা অটো সিম, এইভাবে অটো সিমের জাংলাটা এরকম করতে হয়। এই অটো সিমের হচ্ছে কাঁদি, এরকম কাঁদি বের হয়, কাঁদিতে সিম ধরে। কেরালা সিম যেখানে হাইট ম্যান হাইট জাংলা দিতে হয় সেখানে এটা কিন্তু এরকম ছোট জাংলা দিলেই হয়। এটা কিন্তু কেরালা চাই একটু আগাম জাত, কিন্তু এতদিন পর্যন্ত কিন্তু অন্যান্য বছর থাকে না মাঠে, কিন্তু এই বছরটা দেখছি এখনো কিন্তু মাঠে আছে, যদিও সিমের দাম বর্তমানে কম। এখানে বীজ উৎপাদন হচ্ছে। অটো সিমের বীজও যদি আপনাদের কারো চয়েস থাকে আমাদের কৃষকের থেকে আপনি চাইলে তারা সরবরাহ করতে পারবে। বীজের জন্য সিম কিন্তু ছেড়ে দিছে। তো আপনারা এই সিম কেরালা সিম যেরকম করতে পারেন, পাশাপাশি কিন্তু অটো সিমটাও চাষ করতে পারেন। দেখেন অটো সিমটাও কিন্তু প্রচুর পরিমাণে ধরে, অনেক সিম ধরে আছে। হুম, এটাও কিন্তু খেতে সুস্বাদু, আমি নিজেও খাইছি। ফলনও যে খারাপ তা কিন্তু না, কিন্তু এটা কেরালার মতো অত দীর্ঘদিন পর্যন্ত ফলন দেয় না। কিন্তু এই বছরে দেখছি যে দীর্ঘদিন পর্যন্ত গাছগুলো সতেজ আছে এবং এখনো ফলন দিয়ে যাচ্ছে। এখনো কিন্তু দেখেন ফুল আছে, সিম আছে, সব রকমই কিন্তু আছে। তো আপনারা এই সিম যারা চাষ করতেছেন কেরালা সিম পাশাপাশি অটো সিম, এই দুটো ভ্যারাইটি কিন্তু আমার এলাকায় হয়, দুটোর ভালো জাত।
প্রিয় দর্শক, আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার লালপুর নাটোর, আর আপনারা দেখছেন কৃষি কথা twenty four.
আপনার নাম?
শফি।
শফি কাজী।
হ্যাঁ।
আচ্ছা, এরা সিম আপনি চাষ করেছেন?
হ্যাঁ, আমি চাষ।
জাতের নাম কি?
অটো।
অটো সিম।
হুম।
এটা প্রতি বছরই চাষ করেন?
আমি প্রতি বছরই করি।
তো এইবার কি বুঝতেছেন অটো সিম চাষ করে?
মোটামুটি এটা ভালো পয়সা হয়তো। এবারে তো মনে করেন একশো সত্তর আশি টাকা কেজি বেচছি।
এবার একশো আশি টাকা কেজি থেকে শুরু করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা কেজি থেকে শুরু করেছিলেন। ও, এখন তো দাম একটু কম না?
এখন ওই আট টাকা সাত টাকা করে তুলতেছি না।
আচ্ছা, তো এখান থেকে আপনি বীজও সংরক্ষণ করবেন?
হ্যাঁ, বেজে বিছন রাখিয়ে দিছি।
আচ্ছা, তো এর হচ্ছে কেরালা সিম আর এই অটো সিম, এই দুইটাই আপনি তো দেখেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো তার মধ্যে আপনাকে এটাই ভালো লাগে আপনার?
আমার এটাই ভালো লাগে।
আর কি যেন ভালো লাগে এটা?
এই যে বীজ দেওয়া ধরেন চোখে পড়ে না কিছু না।
আচ্ছা, বিষ দেওয়ার সুবিধা আর হচ্ছে ফুল বাঁচার সুবিধা, হাঁটার সুবিধা, মাঝখানে অনেক জায়গা থাকে, এই জায়গা দিয়ে হাঁটা যায়।
হ্যাঁ, এই ফুল মূল বাঁচাও সুবিধা, হাঁটাও সুবিধা। হ্যাঁ, এই যে খেসারি বুনেছি আবার, এই যে খেসারি।
দুইটা ওর নিচে আবার খেসারি বুনে দিয়েছেন। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, গরু খাওয়ানোর জন্য।
তো তাহলে আপনার বলছেন যে কেরালা সিমের পাশাপাশি এটাও চাষ করা যায় তাই তো?
হ্যাঁ, এটা চাষ।
এটাও বাণিজ্যিকভাবে করা যায় এবং কেরালা সিমের চেয়ে একটু আগেই হয় না এটা?
হ্যাঁ, এটা আগে হয়
কিন্তু এতদিন পর্যন্ত কোনো বছর গাছ,
না, ও এই এতদিন কোনো কোনো বছর অন্য বছর ভেঙে ফেলা দিছি।
অন্যান্য বছর এতদিন সিম রাখেন না, কিন্তু
না, এবার সিম মেলা দিন আছে, ওই যে বর্ষণের কারণে এবার সিম মেলা দিন আসবে।
দীর্ঘ, হ্যাঁ, বর্ষার মধ্যে ওইদিকে যায় একটু লেটে ধরছে, কিন্তু এইদিকে আবার দীর্ঘদিন পর্যন্ত।
হ্যাঁ, এবার দীর্ঘদিন ধরতেছে।
ও আচ্ছা, তাতে আপনার এই কতটুকু জায়গা বললেন?
এখানে আছে পনেরো কাঠা,
পনেরো কাঠাতে কত টাকার বিক্রি করছেন?
ষাট কি পঞ্চাশ এরকম বেচা হয়েছে। এবার একটু মানে দামটা থাকছে।
পঞ্চাশ থেকে ষাটের মধ্যে হিসাব রাখেননি এরকমভাবে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়েছে কত টাকা?
হ্যাঁ, খরচ হয়েছে মোটামুটি আপনার দশ পনেরো হাজার এরকম হতে পারে।
দশ পনেরো হাজার টাকা। তা তো ভালোই লাভ হয়েছে মোটামুটি। কয় মাস হচ্ছে এটার বয়স?
এই লাগাইছি আপনার আসা শ্রাবণ মাসে,
শ্রাবণ মাসে।
হুম, পনেরো তারিখে লাগানো।
আচ্ছা, এটা কয় মাস হলো?
তো শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই যে অগ্রহণ, পৌষ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। কেরালা সিম যেখানে আট মাস ফলন দেয়, এটাও কিন্তু কম না কোনো অংশে, পাঁচ মাস পর্যন্ত চলছে এখনো, কিন্তু গাছ সুন্দর আছে,
এখনো এখনো দুই মাস থাকছে গাছ, দুই মাস থাকছে গাছ।
এখনো দুই মাস আরামেই থাকবে। আচ্ছা, আপনার জন্য শুভকামনা থাকলো, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। আগামীতে যারা সিম চাষ করতে চান, দেখে শুনে বুঝে চাষ করুন।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।